এটা হলো ঢাকা তিনশো ফিট, টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা হলাম। শীতের সময় হালকা কুয়াশা, শীত লাগতেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর লাগে। আমরা টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা হলাম। খুব সুন্দর লাগে জায়গাটা, তাই ভিডিও করে নিলাম। খানা লাইনি যে মনে লই এসে ক্লান্তি কেমনে থাকবো না ভিডিও। আমরা যারা চাকরিজীবী মাঝে মধ্যে একটু ঘোরাফেরা না করলেই নয়, কারণ এই সমস্ত জায়গায় ঘুরলে মন ভালো থাকে, সুন্দর লাগে। পরিশ্রমগুলা আপনার, আমরা যে ক্লান্তি আসে যায় পরিশ্রমের মাঝে, সে ক্লান্তিগুলা দূর হয়, অনেক সুন্দর লাগে। এটা steel Hardinge bridge, over bridge.